আমাদের বাড়ি ভাড়া পার্সেন্ট আকারে বিশ পার্সেন্ট দিতে হবে, আমরা দাবি জানিয়েছি। ওনারা আমাদেরকে বলেছেন আপনাদের এই যৌক্তিক দাবির সাথে আমরা একমত। সরকার বাড়ি ভাড়া এবং যে বিষয়গুলো ওয়াদা দিয়েছে কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ না করে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়কে কোনো ডিউ লেটার না দেয়, আমরা সিদ্ধান্ত নিয়েছি এই এক মাস পরে চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সারা বাংলাদেশের সকল এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ দিবস কর্মবিরতি পালিত হবে। পনেরো এবং ষোলো সেপ্টেম্বর সারা বাংলাদেশের সকল এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি পালিত হবে। এরপরেও যদি কাজ না হয়, আগামী বারো অক্টোবর এই জাতীয় প্রেস ক্লাবের সামনে বারোই ফেব্রুয়ারির মতো দাবি আদায় না হওয়া পর্যন্ত জাতীয়করণ প্রত্যাশী জোটের লাগাতার অবস্থান কর্মসূচি শুরু হবে ইনশাআল্লাহ।